আজ বাড়িতে নিরামিষ, অথচ ভাবছেন নিরামিষের দিন বাড়িতে কী বানাবেন? চলুন দেখে নিন নিরামিষের চটপটেই আলুর রেসিপিটি। নমস্কার, আমি মাম্পি, আপনারা দেখছেন Mampi's kitchen. এখানে আমি প্রথমে আলুগুলো সেদ্ধ করে নিয়েছি। তাতে এক এক করে লবণ আর হলুদ মাখিয়ে কড়াইতে তেল দিয়ে তেলটা গরম হয়ে এলে আলুগুলো এক এক করে ভেজে নেব। আলুগুলো সেদ্ধ আমি প্রেশারে একটা সিটি দিয়ে নিয়েছি। আপনারা চাইলে প্রেশারে দিতে পারেন অথবা আপনাদের মতো করে সেদ্ধ করে নিতে পারেন। আমি গোটা আলু দু টুকরো তিন টুকরো করে কেটে নিয়েছি। যেহেতু আলুর দম তাই একটু বড় বড় সাইজ করে নিয়েছি। আলুগুলো ভাজা হতে হতে এদিকে মশলাটা আমি রেডি করে ফেলি। একটি পাত্রে এক চামচ ধনে, এক চামচ জিরা, এক চামচ লঙ্কার পরিমাণ মতো হলুদ দিয়ে গুলিয়ে রেডি করে রেখেছি। এদিকে কড়াইতে কালো জিরে সম্বাদ দিয়ে তাতে আদা বাটা আর যে মশলাটা রেডি করে রেখেছি সেটা দিয়ে ভালো করে কষতে হবে। আর আগে থেকে কেটে রাখা টমেটো আর এক মুঠ মতো কড়াইশুঁটি দিয়ে দিয়েছি। মশলাটা একটু কষা কষা হয়ে এলে এতে সামান্য একটু চিনি দিয়ে তারপর ভেজে রাখা আলুগুলোতে ভালো করে কষিয়ে নেব। ততক্ষণ অবধি কষিয়ে নেব যতক্ষণ না মশলার কাঁচা গন্ধ না চলে যাচ্ছে। ব্যাস, তারপর একটু উষ্ণ গরম জল দিয়ে দিতে হবে। এবার ঝোলটা একটু ফুটে এলে তাতে 1/4 চামচ গরম মশলা, হাফ চামচ ঘি আর আগে থেকে কেটে রাখা কুচনো ধনেপাতা ছিটিয়ে দিতে হবে। দিয়ে চাইলে 2 মিনিট ফুটিয়ে আপনারা ঢেকে রাখতে পারেন অথবা 2 মিনিট ফুটিয়ে গ্যাসটা বন্ধ করে দিলেই রেডি হয়ে যাবে আমাদের নিরামিষ আলুর দম। লুচি, রুটি, পরোটা সব কিছুর সাথে একদম যাবে, এমনকি ভাতের সাথেও। নমস্কার, আপনারা এতক্ষণ দেখছিলেন Mampi's kitchen. যদি ভিডিওটি ভালো লাগে তাহলে অবশ্যই ইউটিউব থেকে দেখলে সাবস্ক্রাইব করবেন, ফেসবুক থেকে দেখলে ফলো করবেন। সকলে খুব ভালো থাকবেন। দেখা হবে আবার পরের কোনো ভিডিওতে। আজ এই পর্যন্তই, টাটা।